ডিপ্লোমেসি দেখতে চাই। আমরা পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদ মুক্ত, আধিপত্য মুক্ত চাই আমাদের বাংলাদেশকে। এবং শুধুমাত্র একটি দেশ না, শুধু ভারত পাকিস্তান এই কথা আমি বলবো না, আমি বলবো পৃথিবীতে যত দেশ আছে, যত উন্নত শক্তিশালী দেশ আছে যারা এই সাম্রাজ্যবাদীর ভূমিকা পালন করে। আমরা রিসেন্টলি শুনেছি যে ভেনেজুয়েলা যেই দেশ, তারাও কিন্তু সাম্রাজ্যবাদী আক্রোশের মুখোমুখি এখনকার সময়ে। তো আমাদের আসলে আমরা বলি যে রাজারানীর আমল এখন নেই, এখন মডার্ন যুগ, কিন্তু আসলে কিন্তু পরোক্ষভাবে এখনও এক ধরনের শাসনতন্ত্র সারা পৃথিবীতে কায়েম রয়ে গেছে। আমরা হয়তো অনেক সময় খোলা চোখে যুদ্ধ দেখতে পাই না, কিন্তু কালচারালি, ডিপ্লোম্যাটিক্যালি এক ধরনের অদৃশ্য যুদ্ধের মধ্যে সবসময় বাংলাদেশ স্লেভারির ভূমিকায় থাকে। এই ভূমিকা থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই, আমরা চিন্তার মুক্তি চাই। শুধুমাত্র শেকলে বাঁধা না হলেই যে মুক্ত হয় না, হাদি কিন্তু মানুষকে সেটা অলরেডি পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। এবং পৃথিবীর যত দেশ আছে আমরা চাই সবাই বাংলাদেশকে সম্মান করে সমীহ করে চলবে। আমাদের সাথে অন্য দেশের যে কূটনৈতিক সম্পর্ক, আমরা চাই সেখানে কোনো শত্রুতাও থাকবে না, সেখানে কোনো প্রভুত্বর ভূমিকাও থাকবে না। আজকে আমি যে যাত্রা শুরু করেছি, আমি চাই আমার দেশের মানুষ আমাকে একজন জনপ্রতিনিধি হিসেবে, মানুষের কণ্ঠস্বর হিসেবে, নারীর কণ্ঠ হিসেবে, ভীত মানুষের কণ্ঠ হিসেবে বাছাই করুক। সেখানে আমার সবচেয়ে বড় প্রত্যয় হচ্ছে সেই মানুষের কণ্ঠ হয়ে, বাংলাদেশের কণ্ঠ হয়ে আমি যেন বিশ্বের সামনে আমার বাংলাদেশকে একটা সম্মানিত দেশ হিসেবে প্রেজেন্ট করতে পারি। কোনোভাবেই কূটনৈতিক জায়গায়, রাজনৈতিক জায়গায়, সাংস্কৃতিক জায়গায় কোনো অংশেই যেন এমন না হয় যে বাংলাদেশকে অন্য কোনো দেশের আধিপত্য মেনে চলতে হয়। আমরা এখন সমানে সমানে বিশ্বাসী। 2025 সাল, আমাদের স্বাধীনতার অনেক অনেক বছর চলে গিয়েছে। একটা সময় আমরা বলতাম তরুণ দেশ, এখন আমার দেশ তরুণ না, আমার দেশ বার্ধক্যের দিকে চলে যাচ্ছে। It is high time, high time that we are truly independent. আমরা একটা বিশাল গণ অভ্যুত্থান দেখেছি, যার মধ্যে থেকে এই যে এখন আবার বলতে গেলে রাজনীতির বোধ প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে এই মাস আপরাইজিং এর মাধ্যমে। এরপরেও যদি আমরা দেশটাকে ফিক্স না করতে পারি, তাহলে মনে হয় it will be too late. So it is urgent, it is high time যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একসাথে আমাদের দেশটাকে নতুন করে গড়ে তুলি। এবং সেখানে আমাদের একটা বড় ইন্সপিরেশন সবসময় থাকবে শহীদ ওসমান হাদি। ধন্যবাদ।
শহীদ ওসমান হাদির ঢাকা ৮ নিয়ে যে স্বপ্ন।